নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে এই মুহূর্তে এক নজিরবিহীন পরিস্থিতি ভারতবর্ষের সংসদীয় ক্ষেত্রের বিবেচনায়। কেন এই কথা বলছি? কারণ সম্ভবত ভারতের ইতিহাসে একটা নজিরবিহীন সংকটের মুহূর্ত তৈরি হয়েছে একেবারে শীর্ষ প্রশাসনিক স্তরে। কীরকম? একদিকে ভারতবর্ষের সর্বোচ্চ প্রধান স্বয়ং দেশের রাষ্ট্রপতি, আরেকদিকে জুডিশিয়ারির প্রধান সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস। আজকে বৃহস্পতিবার কিছুক্ষণ আগেই প্রধান বিচারপতি হিসেবে বি আর গবই তাকে শপথবাক্য পাঠ করিয়েছেন প্রথা অনুযায়ী দেশের রাষ্ট্রপতি সম্মাননীয়া দ্রৌপদী মুর্মু। এবং সেই শপথবাক্য পাঠ করার পরে তার সাথে একান্তে বৈঠক করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই বৈঠকে শোনা যাচ্ছে দশ দফা প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে তুলে ধরেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তার ব্যাখ্যা চেয়েছেন, জানতে চেয়েছেন। এখন সংবিধানের একশো তেতাল্লিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টের সাথে রাষ্ট্রপতি কোনো পার্টিকুলার বিষয় নিয়ে যদি মনে হয় আলোচনা করা প্রয়োজন, তাহলে সেটা নিয়ে সাংবিধানিক আলোচনা করতে পারেন। জনস্বার্থ সম্পর্কিত যে কোনো বিষয় নিয়ে সেই আলোচনা করবার অধিকার আমাদের সংবিধান স্বীকৃত। এই পরিস্থিতিতেই রাষ্ট্রপতির তোলা প্রশ্নের সাংবিধানিক ব্যাখ্যা দিতে হবে সুপ্রিম কোর্টকে, তার জন্য প্রয়োজনে সাংবিধানিক বেঞ্চও গঠন করতে হবে। কিন্তু কেন হঠাৎ করে এই ব্যাখ্যা চাইলেন রাষ্ট্রপতি? এখানেই লুকিয়ে রয়েছে আসল রহস্যটা। আমরা দেখেছি বিগত দিনে ভারতবর্ষের বুকে অদ্ভুতভাবে যে রাজ্যগুলো বিজেপি শাসিত সেখানে এক ধরনের আইন চলে, যে রাজ্যগুলো বিজেপি বিরোধী বলে পরিচিত সেখানে অন্য ধরনের ব্যবস্থা চলে, এবং যে রাজ্যগুলো বিজেপির বিরোধী বলে পরিচিত সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, সেটা কেরল হতে পারে, সেটা তামিলনাড়ু হতে পারে, বা সাবেক দিল্লি হতে পারে, বা বর্তমানের কর্ণাটক হতে পারে। শিব ঠাকুরের আপন দেশে রাজ্যপালরা সর্বনেশে। তো বিজেপির কার্যত দলীয় এজেন্ট হিসেবে বিরোধী রাজ্যে রাজ্যপালরা কাজ করছিলেন। কোনো কোনো রাজ্যে তো প্রায় বিজেপির মুখপত্রের ভূমিকা পালন করছিলেন, কোথাও কোথাও প্রায় বিজেপির সভাপতির জায়গাটাই তারা কাজ করে বসছিলেন।
এবং একাধিক ক্ষেত্রে অভিযোগ উঠছিল সেই রাজ্যগুলোর ক্ষেত্রে যে রাজ্যের নির্বাচিত বিধানসভায় রাজ্যের মানুষ ভোট দিয়ে যে সরকারকে নির্বাচিত করেছে, সেই নির্বাচিত সরকার কোনো বিল আনলে আইন মেনে সেই বিল যখন পাশ হচ্ছে বিধানসভায়, নিয়ম অনুযায়ী সেই বিল রাজ্যপালের কাছে যাওয়ার কথা, রাজ্যপালের সেই বিলটা সই করে পাঠিয়ে দেওয়ার কথা রাষ্ট্রপতির কাছে। এবার রাজ্যপাল চাইলে তাতে নোট দিতে পারেন, প্রয়োজন পড়লে রাজ্যপাল যদি মনে করেন এই বিলে সই করবেন না, বিল ফেরতও পাঠাতে পারেন, কিন্তু তার যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিতে হবে। দেখা যাচ্ছে তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরালা এই রাজ্যগুলোতে রাজ্যপাল দিনের পর দিন সেই বিলগুলোকে ফেলে রেখে দিয়েছেন কার্যত, কিংবা রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দিচ্ছেন বিলটায় সই না করে। অভিযোগ উঠেছিল তামিলনাড়ুর ক্ষেত্রে দশটির বেশি বিল রাজ্যপাল আর এন রবি দু হাজার তেইশ সাল থেকে আটকে রেখেছেন, বেআইনিভাবে আটকে রেখেছেন, যেটা তিনি করতে পারেন না। হয় বিলে সই করবেন, নইলে বিল ফেরত পাঠাবেন। বেআইনিভাবে এই আটকে রাখাকে অসাংবিধানিক বলে আখ্যা দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পাদ্রিওয়ালা এবং আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ তারা এটিকে অসাংবিধানিক এবং বেআইনি আখ্যা দেন এবং এই সূত্রেই রাষ্ট্রপতির কাছে তারা বলেন যে যে কোনো বিল নিয়ে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে বলে ভারতীয় সুপ্রিম কোর্ট তারা পরিষ্কার করে জানিয়ে দেয় যে ভারতীয় সংবিধানের দুশো এক নম্বর ধারা অনুযায়ী যদি কোনো বিল রাষ্ট্রপতির কাছে রাজ্যপালের মাধ্যমে আসে তাহলে তিনি দুটো কাজ করতে পারেন, এক হয় ওই বিলে সম্মতি জানাবেন, আর নয় ওই বিলে তিনি অসম্মতি প্রকাশ করবেন। কিন্তু সংবিধানের একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ, যেখানে নির্দেশিকা জারির জন্য শীর্ষ আদালতকে বিশেষ ক্ষমতা দেওয়া আছে, সেই ক্ষমতা অনুযায়ী রাষ্ট্রপতিকে সুপ্রিম কোর্ট এই অনুরোধ বা এই নির্দেশ দেয়। তাতেই চটেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কিন্তু একবার ভাবুন যে একটা রাজ্যের নির্বাচিত সরকার, রাজ্যের মানুষ তাকে ভোট দিয়েছে, সেই রাজ্যের স্বার্থে কোনো বিল আনছেন এবং সেই বিলটাও গণতান্ত্রিকভাবে বিধানসভায় তারা পাশ করছেন, ধ্বনি ভোটে হোক বা ভোটাভুটির মাধ্যমে হোক, তার মানে সেই রাজ্যের গরিষ্ঠ সংখ্যক মানুষের মনোভাবকে প্রতিফলিত করছে সেই বিল। সেই বিল বছরের পর বছর আটকে রাখাটা বেআইনি, না সুপ্রিম কোর্টের নির্দেশটা বেআইনি? সুপ্রিম কোর্ট তো মানুষের দাবিকে মান্যতা দিয়েছে।
নিশ্চিতভাবে রাষ্ট্রপতি তার ব্যাখ্যা চাইতেই পারেন, কিন্তু রাষ্ট্রপতির কাছে দেশের মানুষ অন্তত এটা আশা রাখে যে রাষ্ট্রপতি যে কাজ সুপ্রিম কোর্টকে করতে বলছেন সেই কাজটা দেশের মানুষের বা সেই সংশ্লিষ্ট রাজ্যের মানুষের গণতন্ত্রের প্রতিফলন হিসেবেই দেখা যেতে যায়। আজকে যখন এই প্রশ্ন উঠছে, রাষ্ট্রপতির পক্ষ থেকে যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে জবাবদিহি চাওয়া হচ্ছে, তখন কোথাও একটা আগামী দিন supreme court free and fairly তারা তাদের সার্ভিসটাকে এক্সিকিউট করতে পারবেন কি না সেই নিয়ে কোথাও প্রশ্ন উঠবে না তো? আগামী দিন কিন্তু এই প্রশ্ন ওঠার জায়গাও তৈরি হচ্ছে বৈকি। এরই মধ্যে আরেকটা খবর যেটা আপনাদের সামনে শেয়ার করা অত্যন্ত প্রয়োজন বলে মনে পড়ল। আপনারা জানেন গতকালকে বিজেপির এক মন্ত্রী মধ্যপ্রদেশের, to be more specific Kunwar Vijay Sahu, সেই কুঁয়ার বিজয় সাহু তিনি গত পরশুদিন একটি মন্তব্য করেছিলেন এবং তারপর গতকাল একটি সভায় দাঁড়িয়ে প্রকাশ্যে তিনি মন্তব্য করলেন যে সোফিয়া কুরেশি ভারতীয় সেনার মহিলা বায়ুসেনা আধিকারিক, ভারতের সেনার গর্ব, যে অপারেশন সিন্দুরের পর যাকে ভারতীয় সেনাবাহিনী বিদেশ সচিব তার পাশে বসিয়ে প্রেস কনফারেন্স করান, সেই সোফিয়া কুরেশি হচ্ছে জঙ্গিদের বোন। ভেবে দেখুন কতটা রিগ্রেসিভ মানসিকতার, কতটা নিচ মানসিকতার হলে পরে একজন নির্বাচিত বিধায়ক, সংবিধানের শপথ নেওয়া রাজ্যের মন্ত্রী, তিনি মন্তব্য করছেন যে মোদিজি এমন কাজ করেছে, হামনে উসকি সমাজ কি বেহেন কো উসকে খিলাফ ভেজ দিয়া। মানে সোফিয়া কুরেশি যেহেতু ধর্মে মুসলমান, তার জন্য সোফিয়া কুরেশি হচ্ছেন জঙ্গিদের বোন। এই মন্ত্রীকে কেন অবিলম্বে গ্রেপ্তার করা হবে না? আমার ধন্যবাদ জানানো উচিত নিশ্চয়ই মধ্যপ্রদেশ হাইকোর্টকে, তাদের double bench justice Atul Sreedharan এবং জাস্টিস অনুরাধা শুক্লা, তাদের ডাবল বেঞ্চ ইতিমধ্যেই এফআইআর করার নির্দেশ দিয়েছে ওই মন্ত্রীর বিরুদ্ধে, যে কর্নেল কুরেশির বিরুদ্ধে এই ধরনের সম্মানহানিকর মন্তব্য করার জন্য ভারতীয় ন্যায় সংহিতার একশো বাইশ, একশো ছিয়ানব্বই ধারায় বিচারপতিরা সুয়োমোটো কগনিজেন্স নিয়েছেন। এবং আজকে আমি শুনছিলাম যে উনি তার বিরুদ্ধে অ্যাপিল করেছেন এবং ওনার আপিল আবার খারিজ হয়েছে মধ্যপ্রদেশ কোর্ট থেকে। ভারতবর্ষের সেনাবাহিনী ভারতের গর্ব। বিজেপি সেনাবাহিনীর মধ্যেও হিন্দু মুসলমান ভাগ করতে চায়। কদিন আগে ঝন্টু আলী শেখ, ভারত মায়ের বীর সন্তান, পশ্চিমবাংলার বাসিন্দা, ধর্মে মুসলমান, সে কাশ্মীর ওই টেররিস্টদের সঙ্গে লড়তে গিয়ে বুলেটে ঝাঁঝরা হয়ে দেশ ফিরে এসছে বাংলার বুকে। তার মৃতদেহ যখন কফিনে করে এসছে, না শুভেন্দু অধিকারীরা যায়নি। শুভেন্দু অধিকারী ভারতের বায়ুসেনা, ভারতের সেনা আধিকারিক ঝন্টু আলী শেখ যখন ঝাঁঝরা হয়ে ফিরে এসছে, বিতান অধিকারীর দেহর সময় শুভেন্দু অধিকারী ছিলেন, বেশ করেছেন, অবশ্যই যাওয়া উচিত। ফিরহাদ হাকিমরাও ছিলেন, অরূপ বিশ্বাসরাও ছিলেন, তৃণমূলের নেতা মন্ত্রীরাও ছিল।
যে কোনো ভারতীয় আমার ভাই, তার মৃতদেহ আসলে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যখন শুভেন্দু অধিকারী যায়, তৃণমূলের নেতা মন্ত্রীরাও যায়, অন্য দল থেকেও নিশ্চয়ই কেউ না কেউ গিয়েছে। কিন্তু যখন ঝন্টু আলী শেখ আসে তখন শুভেন্দু অধিকারীদের দেখা যায় না এয়ারপোর্টে তার বডি রিসিভ করতে। চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় বিজেপি মুসলমানদের বা সংখ্যালঘুদের ঠিক কী চোখে দেখে। আর সেই মনোভাবেরই প্রতিফলন যে সোফিয়া কুরেশির মতো বীর বায়ুসেনার কমান্ডারকে জঙ্গিদের বোন বলে দাগিয়ে দেওয়া। কেন অবিলম্বে এর বিরুদ্ধে ইউএপিএ ধারায় মামলা হবে না? কেন এনআইএ একে বুক করবে না এই মন্ত্রীকে? কেন একে তদন্তের আওতায় হবে না? এ কোন অধিকারে বলে যে ভারতীয় বায়ুসেনা আধিকারিক জঙ্গিদের বোন? এই মন্তব্য তো পাকিস্তানের জঙ্গিদের উৎসাহিত করবে যে পাকিস্তানের জঙ্গিদের বোন ভারতীয় বায়ুসেনায় ঢুকে রয়েছে। এই মন্তব্য তো পাকিস্তানের লস্করি তৈবা, জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনকে আরও বেশি উৎসাহ দেবে। এই মন্তব্য তো পাকিস্তানের আইএসআইকে আরও বেশি উৎসাহ দেবে। এই মন্তব্য তো আসলে পাকিস্তানের হাতকে শক্তিশালী করবে। কেন এই মন্ত্রীর বিরুদ্ধে, বিজেপির মন্ত্রীর বিরুদ্ধে এনআইএ জাতীয় নিরাপত্তা আইনে মামলা করে একে অ্যারেস্ট করবে না? ইতিমধ্যেই মধ্যপ্রদেশ কোর্টে যে মামলা হয়েছে সেই মামলার ভিত্তিতে একে এনআইএ অবিলম্বে গ্রেপ্তার করুক। যদি বিজেপি একে গ্রেপ্তার করতে না দেয় তাহলে বুঝতে হবে আসল সন্ত্রাসবাদের মদতদাতার নাম ভারতীয় জনতা পার্টি। আজকে পরিষ্কার করে বলার সময় এসছে, যারা সেনাবাহিনীর মধ্যে ধর্ম খোঁজে, যারা সেনাদের মধ্যে ধর্ম খোঁজে, যারা দেশের মানুষকে ধর্মের ভিত্তিতে খুন করে, তাদেরকে একটাই জবাব দিতে হবে, জেলের পেছনে রাখা। ভারতের সংবিধান জাস্টিস ইকুয়াল ফর অল। ভারতের সংবিধান সাম্যের কথা বলে। ভারতের সংবিধান জাতির ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভেদাভেদের কথা বলে না। যারা এই কাজ করবে তাদেরকে মুখের মতো জবাব, যাতে ভারতীয় আইন, ভারতীয় দণ্ডবিধি, ভারতের আদালত, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যাতে দিতে পারে, তার জন্য আদালতকে ফ্রি অ্যান্ড ফেয়ার হয়ে কাজ করতে দিতে হবে। আনফর্চুনেটলি যেটা দিয়ে শুরু করেছিলাম, আজকে রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে ডেকে যে দশ দফা কৈফিয়ত চেয়েছেন, তাতে কোথাও আদালতের যে বিচার ব্যবস্থার যে শক্তি, যে মেরুদণ্ড, সেটাতে কোথাও আঘাত করা হয়ে যাচ্ছে না তো? প্রশ্ন রইল, প্রশ্ন উঠছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মনে কিন্তু আগামী দিনে এই প্রশ্ন উঠতে বাধ্য। সুপ্রিম কোর্ট যদি ভয় ডরহীন হয়ে, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, where the mind is without fear and head is held high, যদি মাথা উঁচু করে কাজ করতে চায়, সুপ্রিম কোর্টের গলায় যেন বেড়ি পরানোর চেষ্টা না হয়, তাহলে কিন্তু ভারতবর্ষের মানুষের আশা ভরসার শেষ জায়গা আদালত, সেই জায়গাটাও নষ্ট হয়ে যাবে। ভেবে দেখবেন, ভাববার অনুরোধ রইল। যদি বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক এবং শেয়ার করুন, আর বন্ধুদের বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। নমস্কার, আমি Arup Chakraborty.